সাপের মাথায় নাকি মণি থাকে। সাপের মাথার মণি বা নাগমণি নিয়ে নানা কাহিনী চালু আছে। মহাভারতের অশ্বত্থামার কপালে জন্ম থেকে একটা মণি ছিল। হিন্দু ধর্মে তিন প্রধান দেবতার একটা করে মণি আছে। ব্রহ্মার মণিকে বলে চিন্তামণি, বিষ্ণুর মণি কৌস্তভমণি আর মহাদেবের মণির নাম রুদ্রমণি। বৃহৎ সংহিতাতে বলা হয়েছে, ময়ূরের গলার রঙের সঙ্গে আগুনের রং মেশালে যে রং, নাগমণির প্রকৃত রং সেই রকমই। বৃহৎ সংহিতা অনুযায়ী সাথী নক্ষত্রে সাপের খোলা মুখে বৃষ্টির ফোঁটা পড়লে নাগমণির সৃষ্টি হয়। এসব বইতে লেখে ঔজ্জ্বল্যের দিক থেকে বিচার করলে খসে পড়া তারা বা হীরের দ্যুতিকেও তা হার মানায়। অনেকে বলেন, যে লোকের কাছে নাগমণি রয়েছে সেই ব্যক্তি প্রভূত ক্ষমতা ও সম্পদের অধিকারী হতে পারেন। আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো সেই লোক নাগমণি বলে সৌভাগ্যশালী ও সমৃদ্ধশালী হন। একথাও চালু আছে, যে লোকের কাছে নাগমণি রয়েছে বিষ প্রয়োগে সেই ব্যক্তির কোনো ক্ষতি হয় না, এমনকি বিভিন্ন রোগ থেকেও তিনি সহজেই মুক্তি পান। নাগমণির রহস্যের কিনারা আজ পর্যন্ত হয়নি। যাই হোক, এখন প্রশ্ন, নাগমণি নামে কোনো বস্তু কি আদৌ পৃথিবীতে রয়েছে? বিজ্ঞানীরা আর সর্প বিশারদরা এ বিষয়ে বলেন, নাগমণি আসলে অলীক কল্পনা ছাড়া আর কিছুই নয়। বিষধর সাপ যখন বৃদ্ধ হয়ে যায় তখন বিষথলি শুকিয়ে গিয়ে ধীরে ধীরে পাথরের মতো কঠিন বস্তুতে পরিণত হয়। এটাকেই তখন মণির মতো মনে হয়। এ বিষয়ে আর একটা তত্ত্বও চালু আছে, কোনো সাপের বিষ প্রচণ্ড চাপে ছিটকে বেরিয়ে সেই সেই বিষ সেই সাপের মাথার খুলির ওপর পড়ে। এই বিষ দীর্ঘকাল মাথার খুলিতে আটকে থাকলে তা কালচে রঙের মতো দানা তৈরি করে। এটাকেই অনেকে মণি বলে ভুল করেন। নাগমণিতে যারা বিশ্বাস করেন তারা মনে করেন এই মণি তৈরি করতে একটি সাপের কমপক্ষে একশো বছর সময় লাগে। তাই তাদের মতে সাপের মাথার মণি তৈরির যে প্রক্রিয়া শুরু হয় তা সম্পূর্ণ হতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, ততদিন পর্যন্ত সাপ বাঁচে না। আবার কেউ কেউ তার অনেক আগেই মানুষের শিকারে পরিণত হয়। তাই একথা সকলের কাছেই স্পষ্ট যে নাগমণিধারী সাপ সত্যিই দুর্লভ।